আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের সাথে একটা দোয়া কবুলের গল্প শেয়ার করব। যখন তুমি তাহাজ্জুদের নামাজের মোনাজাতে আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া কবুলের জন্য ভিক্ষা চাও। গল্পটি শুনে আশা করি সবাই উপকৃত হবেন ইনশাল্লাহ। এক বোন অলৌকিকভাবে অসম্ভবকে সম্ভব করেছে, যা পাঁচ ছয় বছর পরে কবুল হয়েছে, ও তিনি কি কি আমল করেছিলেন তা নিয়ে। গল্পটি শুনে নিজের চোখের পানি ধরে রাখতে পারিনি। আল্লাহ মানুষকে আসলে নানাভাবে পরীক্ষা নেন। যাই হোক, গল্পটি শুরু করছি। বয়সের সাথে সাথে মানুষের মনে নানা ধরনের চিন্তা আসে, আর যদি তা হয় বিয়ে নিয়ে, তাহলে তো কোনো কথাই নেই। এটা একটা তিরিশ বছর বয়সী বোনের গল্প, যে কিনা ঠিক আর্থিক কষ্টে ছিল এবং তার বিয়ে হচ্ছিল না। বারবার দেখতে এসে তার বিয়ে ভেঙে যাচ্ছিল। আশেপাশে এলাকার মানুষ তার বিয়ে ভেঙে দিচ্ছিল। এই বয়সে যখন অধিকাংশ বোনের বিয়ে হয়ে যায়, তখন সে অবিবাহিত ছিল। সে এতটা আশাহত হয়ে গিয়েছিল বিয়ে নিয়ে, আর নিজের সন্তানের জন্য সে যে পুতুল কিনত সেগুলো তার নাম দিত, আর নিজের বাচ্চার মতো সেগুলোর সাথে খেলা করা শুরু করে দিত। বিশেষ করে যখন কোনো মেয়ে দীর্ঘদিন ধরে বিয়ের জন্য চেষ্টা করে কিন্তু ফল মিলছে না। আজকে সে বোনের কথা বলবো। সে বহু বছর ধরে বিয়ের জন্য আল্লাহর কাছে তাহাজ্জুদের নামাজের মোনাজাতে কেঁদে কেঁদে আল্লাহর কাছে দোয়া কবুলের জন্য ভিক্ষা চাইত। আমার জীবনে আমি আল্লাহ তাআলার কাছে যা চেয়েছি তাই পেয়েছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর উপর ভরসা এবং বিশ্বাস নিয়ে আল্লাহর কাছে চেয়েছি, কারণ চাওয়াটা যখন আল্লাহর কাছে, পাওয়াটা তো নিশ্চিত। এত চিন্তা কিসের? সে আসুক হালালের শুভ্র চাদরে সবটুকু সুন্নাত গায়ে জড়িয়ে, সে আসুক হৃদয় ভরা হিদায়াত নিয়ে। আমি তাহাজ্জুদ নামাজ পড়তাম, আমার ইবাদতগুলো চালিয়ে যাচ্ছিলাম। ধীরে ধীরে ইবাদতের পরিমাণ আরও বাড়িয়ে দিয়েছিলাম। আমি কখনো নিরাশ হইনি। আমি জানতাম আল্লাহ আমাকে অবশ্যই উত্তম ফয়সালা দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যখন কুন ফায়াকুন বলে দিবেন তখন সব কিছুই হ্যাঁ হয়ে যাবে। তিনি কেবল দোয়া কবুলে বিলম্ব করেন আমাদের কল্যাণের জন্য, পরীক্ষার জন্য। বিলম্বটা কারোর জন্য কিছু মুহূর্ত বা কয়েকদিন বা কয়েক মাস বা কয়েক বছরও হতে পারে। তাহাজ্জুদের দোয়া একটা তীরের মতো, যা কখনো লক্ষ্যভ্রষ্ট হয় না, দেরিতে হলেও কবুল হয় একটা সময়। স্বয়ং আল্লাহ শেষ রাতে নেমে আসেন আমাদের তাহাজ্জুদের ফরিয়াদ শুনতে। আজকের দোয়া কবুলের গল্পটা তারই উদাহরণ। প্রথমে আমি একশো বার দুরূদ শরীফ পড়তাম, চারশো নিরানব্বই বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তাম, পাঁচশো বারের বেলায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম, তারপরে আবার একশো বার দুরূদ শরীফ পড়তাম।
যে কোনো দুঃখ, দুর্দশা, চিন্তা, কষ্ট এবং অসম্ভব মনের আশা সম্ভব করতে হলে তাহাজ্জুদের কোনো বিকল্প নেই। আমি আমার জীবনে তাহাজ্জুদের অলৌকিকতার অভিজ্ঞতা অনেকবার পেয়েছি, পাশাপাশি দুরুদ, ইস্তেগফার, দোয়া ইউনুস। দোয়া কবুলের জন্য সূরা ফাতিহা ও সূরা বাকারার শেষ দুই আয়াত পড়ে দোয়া করুন। যখন তুমি তোমার ঘরে নিঃশব্দে কাঁদো, তখন আল্লাহ ফেরেশতাদের জিজ্ঞাসা করেন, তোমার বান্দার চোখে অশ্রু কেন? ফেরেশতারা উত্তর দেয়, হে আল্লাহ, আপনার এই বান্দা স্বস্তিতে নেই, অনেকদিন ধরে সে হাসেনি। এ কথা শুনে ফেরেশতারা কাঁদতে থাকে এবং প্রার্থনা করে, হে আমাদের রব, আপনি তো সবই জানেন আপনার বান্দার হৃদয়ে কি রয়েছে, দয়া করে তার সবকিছু ঠিক করে দিন। আল্লাহ তাআলা বলেন, আমার এই বান্দা দুনিয়ায় এমন কিছু হারিয়েছে যা তার অত্যন্ত প্রিয় ছিল। আমি কসম করে বলছি, আমি তাকে এমন কিছু দিয়ে প্রতিস্থাপন করব যা এত বিস্ময়কর হবে যে দুনিয়া ও আখিরাতের মানুষ তা দেখে অভিভূত হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। মানুষের কথা সহ্য করতে না পেরে আমি আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে চোখ ব্যথা হয়ে যেত। আমিও সহ্য করতে পারছিলাম না আর। ইয়া রব, আপনাকে তো অনেক কিছুই বলার আছে, কিন্তু কিছুই বুঝিয়ে বলতে পারছি না। আমার কি প্রয়োজন সেটা তো আপনি ভালো জানেন। ইয়া রব, কেউ জানুক বা না জানুক, আপনি তো অবশ্যই জানেন আমি ভিতর থেকেই কতটা ভেঙে পড়েছি। যে অস্থিরতা, প্রিয় জিনিস না পাওয়ার কি যে বেদনা আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে, সে খবর তো আপনার অজানা নয়। আপনি তো জানেন নির্ঘুম রাতের নিঃশব্দ কান্নাগুলোর আর্তনাদ, মন খারাপের কারণগুলো তো আপনার অজানা নয়। যে কষ্টের ভাষাগুলো কারো কাছে প্রকাশ করা যায় না, আপনি তো একমাত্র জানেন মনের ভিতরে লুকানো কথাগুলো। ফিতনার এই দুনিয়ায় যেদিকে তাকাই আপনাকেই হারিয়ে ফেলার ভয় হয়। আমি তো কখনোই আপনাকে হারাতে চাই না। তাহাজ্জুদ নামাজ পড়ে খুব কান্নাকাটি করে ক্ষমা চেয়েছিলাম। পরের দিন রোজাও রেখেছিলাম। সেদিন বাহিরে রিমঝিম বৃষ্টি পড়ছিল। বৃষ্টির পানি হাতে নিয়ে আমি প্রার্থনা করেছিলাম আমার রবের কাছে। ঠিক কিছুদিনের মধ্যেই আমার বিয়ে হয়ে গিয়েছিল এক কানাডার ডাক্তারের সাথে। সম্ভব ছিল। এখন এই আপুটা শুধু বিবাহিতই নয়, বরং তার সন্তানও আছে। সে এখন চাকরিও করে। আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ কখনো খালি হাতে বান্দাকে ফিরিয়ে দেন না। আল্লাহ বান্দাকে খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জা পান। আল্লাহ আমার দোয়া কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। আমি খুব খুশি হয়ে বললাম, এটা তো মানুষের প্রার্থনা, আল্লাহ যা চান তা দান করেন। আল্লাহর রহমতে কয়েকদিন পর পর কোনো না কোনো ভাই বোনের ইচ্ছা পরিপূর্ণ হয়, আলহামদুলিল্লাহ। এটা আমার জন্য সত্যি আল্লাহর অশেষ রহমত, যা আমি প্রতিনিয়ত অনুভব করি। আমি মাঝরাতে ঘুম থেকে জেগে উঠে তাহাজ্জুদ পড়তাম। কোনো অ্যালার্ম ছাড়াই ঘুম ভেঙে যেত। তাহাজ্জুদ নামাজ পড়তে পড়তে, ইস্তেগফার পড়তে পড়তে আল্লাহ আমার দোয়া যেন হঠাৎ করে কবুল করে নিয়েছেন, আলহামদুলিল্লাহ। ধৈর্য রাখতে হবে নিজের তাওয়াক্কুলের উপর, আল্লাহর উপর ভরসা রাখতে হবে।
আল্লাহ আমার দোয়া কবুল করেছেন, আমায় বিয়ের ব্যবস্থা করে দিয়েছেন। সত্যি বলতে অসম্ভবকে সম্ভব করেন আমাদের রব, আমাদের সর্বশক্তিমান। আমাদের দায়িত্ব শুধু আল্লাহর কাছে চাওয়া। এই ছিল এক বোনের বিয়ের গল্প। ধৈর্য রাখতে হবে নিজের তাওয়াক্কালের উপর। আল্লাহ তাআলা সবার মনের নেক আশা পূরণ করুক, সবাইকে দিনদার বানিয়ে দিক, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহ। জীবনে যেন এমন এমন অনেক অনেক ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে পারি। আল্লাহর সাথে সম্পর্ক করুন, প্রেম করুন, এ জীবনের সকল সমস্যার সমাধান পাবেন ইনশাল্লাহ। মাঝে মাঝে এমন সব জায়গা থেকে আপনি দুঃখ পাবেন যা কখনো দুঃস্বপ্ন ভাবতে পারেননি। মাঝে মাঝে আপনার সবচেয়ে কাছের মানুষটাই আপনার সবচেয়ে বড় ক্ষতিটা করে দেবে। কখনো কখনো দেখবেন যার জন্য সারা জীবন কেঁদে গেছেন, আপনার কান্না দিনে শেষে সে উল্লাস করে হাসছে। আপনাকেও বুঝতে হবে এসব কিছুই সব কিছু আপনার জীবনের অনুষঙ্গ। মাঝে মাঝে আপনার অন্তরকে চূর্ণ বিচূর্ণ করে দিবে আল্লাহ তাআলা। আপনাকে বোঝাতে চান যে বন্ধু হিসেবে, বন্ধু হিসেবে, আপন হিসেবে, শুভাকাঙ্ক্ষী হিসেবে দিন শেষে তিনিই আপনার শেষ আশ্রয়স্থল। যাদের পেতে গিয়ে আপনি আল্লাহকে ভুলে বসেছেন, তারা কখনোই আপনার ছিল না। অতএব সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিনের পথে চলার চেষ্টা করবেন, হারাম থেকে দূরে থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের যদি কোনো ভিডিও, আমল বা গল্প শেয়ার করার থাকে কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।